দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশ চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
অর্ধ শতক ধরে দেখেছি কত যে নেতা গরিবের হক মেরে গড়ে সম্পদ, সুইস ব্যাংকে জমে টাকার পাহাড়, আর পালায় কর্মী ফেলে আসলে বিপদ। বারবার ভুল করে আর কতদিন যাবে, জনতা এবার ঠিক অধিকার ফিরে পাবে। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। দেখেছো তো সব দল, বাকি আছে কারা? নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। দেখেছো তো সব দল, বাকি আছে কারা? নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। দেখেছো তো সব দল, বাকি আছে কারা? সত্য ন্যায়ের কথা
একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন।
সাধারণ মানুষেরা বুঝে গেছে, এই দেশের চাঁদাবাজ, এই দেশের দখলবাজ, এই দেশের হাইমারা, তারা মানুষের কাছে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। সম্মানিত ভাইরা আমার, আজকে উখিয়ার প্রশাসনকে আমি জানিয়ে দিতে চাই, মিথ্যা মামলা দিয়ে কোন দলের এজেন্ট হয়ে জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে মামলা দিয়ে যাচ্ছেন। আমি বিশাল সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জামাত ইসলামী শিবিরের কোন নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে যদি বাণিজ্য করা হয়, শীঘ্রই থানা ঘেরাও করা হবে। আমরা সিদ্ধান্ত নিলে পিছপা হতে জানি না, আমরা মারতে জানি না, আর মারার সিদ্ধান্ত নিলে শিবিরের জামাতের কর্মীরা পিছপা হয় না। সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের অনুরোধ করব, আপনারা দেশ গড়ার ক্ষেত্রে অন্যতম ভূমিকা রাখতে পারেন। স্বচ্ছ, সত্য এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে মিডিয়া ভাইদের ভূমিকা পালন করতে হবে। আসুন, দল মত নির্বিশেষে প্রশাসন ও মিডিয়া বিভাগকে সুন্দর দেশ বিনির্মাণের জন্য সত্যের পক্ষে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।